পৃথিবীর সবচেয়ে বিশাল এই প্রাণীটিকে দেখুন। ওজনে প্রায় ৬,০০০ কেজি, উচ্চতায় ১৩ ফুট, এক একটি জীবন্ত পাহাড়। কিন্তু আপনি যদি এর চোখের দিকে তাকান, তবে আপনি কোনো হিংস্রতা দেখতে পাবেন না। আপনি দেখবেন এক গভীর মায়া। আফ্রিকার সাভানায় যেখানে সবাই বাঁচে একে অপরকে হত্যা করে, সেখানে হাতি বাঁচে একে অপরকে ভালোবেসে। এদের শক্তি এদের দাঁতে বা শুঁড়ে নয়, এদের আসল শক্তি হল এদের পরিবার। আজ আমরা জানব এক অবিশ্বাস্য পারিবারিক গল্প, যা হার মানাবে মানুষের সম্পর্ককেও। হাতিদের সমাজ ব্যবস্থা মানুষের চেয়েও জটিল। এদের সমাজ পুরুষ শাসিত নয়, বরং মাতৃতান্ত্রিক। দলের নেতৃত্বে থাকে সবচেয়ে বয়স্ক এবং অভিজ্ঞ মাদি হাতিটি, যাকে বলা হয় ম্যাট্রিয়ার্ক। কোথায় পানি পাওয়া যাবে, কোন পথে গেলে বিপদ নেই, এই সব জ্ঞান জমা থাকে এই দাদির মগজে। পুরো পরিবার তাকে অন্ধের মতো বিশ্বাস করে। সিংহ বা হায়না যখন আক্রমণ করে, তখন পুরুষ হাতিরা পালিয়ে যেতে পারে, কিন্তু এই বয়স্ক মা কখনোই তার পরিবারকে ছেড়ে যায় না। সে সামনে দাঁড়িয়ে দেওয়াল তৈরি করে। সে নিজের জীবনটা দিতে পারে, কিন্তু তার পরিবারের কোনো সদস্যের ওপর আঁচ আসতে দেয় না। একটি হাতি শাবকের জন্ম পুরো দলের জন্য একটি উৎসবের মতো। হাতির বাচ্চাকে শুধু তার মা বড় করে না, তাকে বড় করে পুরো দল। খালা, ফুফু, নানি সবাই মিলে বাচ্চাটিকে আগলে রাখে। বাচ্চারা খুব চঞ্চল হয়, তারা জানে না কিভাবে শুঁড় ব্যবহার করতে হয়। কখনো তারা নিজেদের শুঁড় নিজেরাই পা দিয়ে মারিয়ে ফেলে। এই সময় মা তাকে শেখায় কিভাবে ধুলো মাখতে হয়, কিভাবে পানি খেতে হয়। মায়ের পায়ের নিচে চ্যাপ্টা হওয়ার ভয় নেই, কারণ মা জানে ঠিক কোথায় পা ফেলতে হবে। কিন্তু হাতির জীবনেও নেমে আসে গভীর শোক। হাতি হল একমাত্র প্রাণী যারা মানুষের মতো প্রিয়জনের মৃত্যুতে কান্না করে। যখন পরিবারের কেউ মারা যায়, তারা লাশ ছেড়ে চলে যায় না। তারা মৃতদেহের পাশে দিনের পর দিন দাঁড়িয়ে থাকে, শুঁড় দিয়ে আলতো করে তাকে স্পর্শ করে।
বিজ্ঞানীরা দেখেছেন, হাতিরা বহু বছর পরেও তাদের মৃত সঙ্গের হাড়গুলো চিনতে পারে। তারা সেই হাড়গুলোকে এমনভাবে স্পর্শ করে যেন তারা পুরনো স্মৃতিগুলো মনে করার চেষ্টা করছে। তাদের মস্তিষ্ক এতটাই উন্নত যে তারা আনন্দ যেমন প্রকাশ করতে পারে, তেমনি গভীর ডিপ্রেশন বা হতাশাতেও ভুগতে পারে। তবে তাদের এই আবেগকে দুর্বলতা ভাববেন না। পরিবারকে রক্ষা করার জন্য এই শান্ত প্রাণীটি হয়ে উঠতে পারে সাভানার সবচেয়ে ভয়ঙ্কর ত্রাস। সিংহ বা গন্ডার কারোরই সাহস নেই একটি রেগে যাওয়া মা হাতির সামনে দাঁড়ানোর। তাদের এক একটি লাঠির ওজন প্রায় 1000 কেজি। তারা যখন রেগে গিয়ে গাছ উপড়ে ফেলে বা হুঙ্কার দেয়, তখন বনের রাজাও লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। তারা শান্তিপ্রিয়, কিন্তু তাদের সন্তানের গায়ে আঁচড় লাগলে তারা সাক্ষাৎ যমদূত। আফ্রিকার এই বিশাল প্রান্তরে হাতি শুধু একটি প্রাণী নয়, তারা হলো এই প্রকৃতির স্থপতি। তারা যেখানে যায় সেখানে পানির গর্ত তৈরি হয়, নতুন গাছ জন্মায়। পারিবারিক বন্ধন কাকে বলে তা আমাদের এই বিশাল প্রাণীটির কাছ থেকে শেখা উচিত। ভিডিওটি আপনার কেমন লাগলো? হাতির এই পারিবারিক বন্ধন দেখে আপনি কি কিছু অনুভব করলেন? কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে কোন প্রাণীর গল্প শুনতে চান? সাবস্ক্রাইব করে প্রাণীলোকের সাথেই থাকুন।